हरा गुंबद जो देखोगे जमाना भूल जाओगे। हरा गुंबद जो देखोगे जमाना भूल जाओगे। अगर तैबा को जाओगे तो आना भूल जाओगे। हरा गुंबद जो देखोगे जमाना भूल जाओगे। अगर तैबा को जाओगे तो आना भूल जाओगे। हरा गुंबद जो देखोगे जमाना भूल जाओगे। हरा गुंबद जो देखोगे जमाना भूल जाओगे। अगर तैबा को जाओगे, अगर तैबा को जाओगे तो आना भूल जाओगे। अगर तैबा को जाओगे तो आना भूल जाओगे।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।
हरा गुंबद जो देखोगे जमाना भूल जाओगे।
সুপ্রিয় দর্শকবৃন্দ, আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
ना इतराओ ज्यादा चांद तारो अपनी रंगत पर, ना इतराओ ज्यादा चांद तारो अपनी रंगत पर।
বেশি বেশি করে শেয়ার করে দেবেন যাতে অন্যরা দেখে উপকৃত হয়। ধন্যবাদ।
मेरे आका को देखोगे, मेरे आका को देखोगे चमकना भूल जाओगे। मेरे आका को देखोगे चमकना भूल जाओगे। हरा गुंबद जो देखोगे जमाना भूल जाओगे। अगर तुम जान लो एक हाफिज़े कुरान की अज़मत, अगर तुम जान लो एक हाफिज़े कुरान की अज़मत, तुम अपने बच्चों को इंग्लिश पढ़ाना भूल जाओगे। तुम अपने बच्चों को इंग्लिश पढ़ाना भूल जाओगे। हरा गुंबद जो देखोगे जमाना भूल जाओगे। अगर तैबा को जाओगे तो आना भूल जाओगे।
अगर तुम गौर से मेरे नबी के नात सुन लोगे, अगर तुम गौर से मेरे नबी की नात सुन लोगे, मेरा दावा मेरा दावा कि तुम गाना बजाना भूल जाओगे।
মুস্তাফা মুস্তাফা মুস্তাফা
তারলাটা একটু বাড়াও। মুস্তাফা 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 ইয়া নবী মুহাম্মদ ইয়া রাসূল মুহাম্মদ ইয়া নবী মুহাম্মদ ইয়া রাসূল মুহাম্মদ, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত।
মুস্তাফা
ইয়া নবী মুহাম্মদ ইয়া রাসূল মুহাম্মদ ইয়া নবী মুহাম্মদ ইয়া রাসূল মুহাম্মদ, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত।
পেলে দিদার একটি বার তোমাকে খোদার কসম, পেলে দিদার একটি বার তোমাকে খোদার কসম, কলিজার খুন দিয়ে তখন ধোয়াবো তোমার কদম।
পেলে দিদার একটি বার তোমাকে খোদার কসম, কলিজার খুন দিয়ে তখন ধোয়াবো তোমার কদম। ওয়েজ করুনি দেখেনি ভাঙে ইশকে সকল দাঁত, ওয়েজ করুনি দেখেনি ভাঙে ইশকে সকল দাঁত। তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত। ইয়া নবী মুহাম্মদ ইয়া রাসূল মুহাম্মদ ইয়া নবী মুহাম্মদ ইয়া রাসূল মুহাম্মদ, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত।
কমলিওয়ালা দুবেলা তোমার প্রেমে কাঁদিয়া, কমলিওয়ালা দুবেলা তোমার প্রেমে কাঁদিয়া, এমে হান্নান দেবে জান তোমার ইশকে হাদিয়া।
কমলিওয়ালা দুবেলা তোমার প্রেমে কাঁদিয়া, এমে হান্নান দেবে জান তোমার ইশকে হাদিয়া। অন্তরে আছো জুড়ে আমার ইমানি দৌলত, অন্তরে আছো জুড়ে আমার ইমানি দৌলত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত,
তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত।
ইয়া নবী, ইয়া নবী, ইয়া নবী, ইয়া নবী। মোদের বাপ মা তোমাদের মা বাপকে হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে বলো গো মোদের বলো কি তাদের নাম ছিল, বলো গো মোদের বলো কি তাদের নাম ছিল, মোদের দাদা দাদি নানা নানি আছে কোথায়? প্রশ্ন শুনে আদম হাওয়া হলো অবাক গো, হাবিল কাবিলকে তারা কি দেবে জবাব গো? দুজনে আল্লাহ বলে সিজদাতে যায় চলে, দুজনে আল্লাহ বলে সিজদাতে যায় চলে, বলে মাসুম ছেলে মোদের কাছে এ কি জানতে চায়? হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। কি উত্তর দেবে? কেন তাদের বাপ মানে কি উত্তর দেয় কবি ছন্দের মাধ্যমে? আরো কি লিখছে দেখো। ওই বলছে আদম শোন তোরা শোন, মানব জাতির মাঝে সৃষ্টি আমি প্রথম, মোর পাঁচের হাড়ে খোদা হাওয়াকে গড়ে, আর গন্ধম খেলাম দুনিয়ায় এলাম জান্নাত ছেড়ে। মোদের কেউ জন্ম দেয়নি মোরা মায়েরই দুধ খাইনি, মোদের কেউ জন্ম দেয়নি মোরা মায়েরই দুধ খাইনি, পাইনি মোরা মা বাপের ভালোবাসা, মোদের নেই বাপা মোরা এতিম দুজনা, বাবা কি মোদের জানা হলো না। দুজনে এতিম মিসকিন নেই মোদের মা বাপের ঋণ, দুজনে এতিম মিসকিন নেই মোদের মা বাপের ঋণ, তাই মানব জাতির পিতা মাতা মোরা দুজনা। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। এই দুনিয়াতে আল্লাহ মাটির আদমকে সৃষ্টি করার পরে সকল ফারিস্তাদের হুকুম করলো, ই আমার ফারিস্তারা তোমরা মাটির আদমকে সিজদা করে নাও। সেদিন আল্লাহর হুকুমে সকল ফারিস্তারা সিজদা করে নিল। এই দুনিয়াতে একমাত্র একটা ফারিস্তা সিজদা করলো না, যার নাম হলো আজাজিল, যাকে ফারিস্তাদের সর্দার বলা হতো। কিন্তু কেন সিজদা করলো না? সে তো ফারিস্তাদের সর্দার ছিল, আল্লাহর সব হুকুম মেনে নিল, কিন্তু আদম নবীকে সিজদা করলো না কেন? তার মনেতে একটু অহংকার এই দুনিয়াতে। আজাজিলটা তাহলে আসলে কে?
এই দুনিয়াতে যেমন আমাকে আপনাকে আল্লাহ আদম জাতকে সৃষ্টি করেছেন আল্লাহর ইবাদত করার জন্য, আমাদের আগে আল্লাহ জিন জাতকে সৃষ্টি করলেন আল্লাহর ইবাদত করার জন্য। কিন্তু সেই জিন জাত আল্লাহর এত নাফরমানি এত নাফরমানি করতে লাগলো, আল্লাহ ফারিস্তাদের হুকুম করলো তোমরা ওই জিন জাতকে শেষ করে দাও, ধ্বংস করে দাও। আর তাদের মধ্যে ছোট্ট একটা বাচ্চা বেঁচে রয়ে গেল। এই বাচ্চাটাকে ওই বাচ্চাটাকে ফারিস্তারা লালন পালন করতে লাগলো। বাচ্চাটা ইবাদত করতে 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 কম বেশি ছ লক্ষ বছর ধরে ইবাদত করার পরে যার নাম হলো আজাজিল, যাকে ফারিস্তাদের সর্দার বলা হতো, কিন্তু তার মনেতে একটু অহংকার, একটু অহংকার, আমি জিন জাত, আমি আগুনের সৃষ্টি, আমি মাটির পুতুলকে, মাটির আদমকে সিজদা করবো, এটা কেমন করে হয়? আমরা আদম সন্তান, আমরা আদম জাত, আমরাও দুনিয়াতে অহংকার করি। কেউ রূপের অহংকার, কেউ টাকার অহংকার, কেউ ক্ষমতার অহংকার দুনিয়াতে করি। আমরা আদম সন্তান, আমরা কেমন করে অহংকার করি? কবি ছন্দের মাধ্যমে সেই সম্পর্কে আরো কি লিখছে দেখুন। নিয়ে কাদা মাটি ধুল খোদা গড়ল পুতুল, নিয়ে কাদা মাটি ধুল খোদা গড়ল পুতুল, সে পুতুলে দিল নূরে মোহাম্মদ রাসূল। পুতুল নড়ে চড়ে আবার সিজদা করে, সারা কায়নাতের জ্ঞান খোদা দিল যে তারে। জিবরিল আমিনকে ধরে আজাজিল দুঃখ করে, জিবরিল আমিনকে ধরে আজাজিল দুঃখ করে, আমাকে ভুলে গেল খোদা আদমের মায়ায়। আমি জিন জাত তবু ফারিস্তাদের সরদার, সব থেকে বেশি জ্ঞানী এ আমার অহংকার। আগুনে আমার জন্ম আর মাটিতে গড়া আদম, আগুনে আমার জন্ম আর মাটিতে গড়া আদম, আরে আদম এসে সিজদা দেবে আমার দুটি পায়। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে, বলো গো মোদের বলো কি তাদের নাম ছিল, বলো গো মোদের বলো কি তাদের নাম ছিল, মোদের দাদা দাদি নানা নানি আছে কোথায়? হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। মধ্যে কোরআন শরীফ দেখি আমরা রাখা থাকে, আমরা অনেক জনা পড়ি, অনেক জনা পড়ি না, অনেক জনা কোরআন শরীফ শেখাই, শেখার কথা চিন্তা ভাবনা করি না। এই দুনিয়াতে কোরআন শরীফটা যে আমরা দেখি, এই কোরআনটা কি জিনিস আমরা যদি বুঝে নিই, তাহলে জীবনে এই কোরআনকে আমরা অবহেলা করব না। কোরআনের শিক্ষা আস্তে আস্তে বাড়ছে, মাদ্রাসা মক্তব দিনিয়াত আস্তে আস্তে বাড়ছে। আমরাও আপনাদের দোয়ার বারকাতে আমরাও একটা মাদ্রাসা করেছি, দোয়া করবেন। এই না যে আমরা মাদ্রাসার কথা বললাম বলে পরে আবার শেষে চাঁদা চাইবো, এরম না। আমরা শুধু দোয়া করবেন। আমরা এই মাদ্রাসা কয়েকজন মিলে, আমাদের একজন হেড শিক্ষক আছেন, ওনার খুব শরীর অসুস্থ, এই দোয়া করবেন, ওনার অপারেশন আছে আজকে, তো দোয়া করবেন আল্লাহ যেন ওনাকে বিনা স্বার্থে নিঃস্বার্থে, এবং আমরা সহযোগিতা করি, কয়েকজন মিলে এই মাদ্রাসাটাকে পরিচালনা করি। আমাদের ওইদিকে একটু এইসব জিনিস কম, ওই কারণে আমরা একটা চেষ্টা করেছি, উদ্যোগ নিয়েছি। দোয়া করবেন যেন আল্লাহ এই আগের বছর মানে গেল বছর তিনটে ছেলে পাগড়ি পেয়েছে, হাফেজ হয়েছে, এবং এই বছরও প্রায় চারটে কি পাঁচটা ছেলে পাগড়ি পাবে, এবং যেন আগামীতে এইটাকে ধরে রাখতে পারি, দোয়া করবেন। এই কোরআন, যে কোরআন শরীফ আমরা পড়ে থাকি, অনেকজনা পড়ি না, কিন্তু এই কোরআন কিসের জন্য দুনিয়াতে এসেছেন? কোরআনটা যখন এসেছিল এই দুনিয়াতে এক লক্ষ অথবা দু লক্ষ চব্বিশ হাজার নবী অর্থাৎ পয়গম্বরকে আল্লাহ পাঠালেন, আমার নবীকে শ্রেষ্ঠ করে ঘোষণা করেছেন। সেই রূপ একশো তিনটি কিতাব কোরআন শরীফ আসার আগে একশো তিনটি আসমানি কিতাবকে দুনিয়ার মধ্যে পাঠালেন, কিন্তু এই একশো চার নম্বর কিতাব এই কোরআন শরীফ, এই কিতাবকে আল্লাহ শ্রেষ্ঠ করে ঘোষণা করলেন। এই দুনিয়াতে সব কিতাবের মূল কথা কোরআন শরীফের মধ্যে, যেটা আমাদের জন্য এসেছে, আমরা সেই নবীর উম্মত, কিন্তু আমরা পড়ি না। এই কোরআনের মধ্যে যা আছে আমরা যদি ভালো করে পড়ে বুঝে নিই, তাহলে আমাদের জীবনে কোনো জায়গায় বাধা ঠেকবে না, এই দুনিয়াতে কোনো জায়গায় কোনো সমস্যা হবে না। এই কোরআনকে রিসার্চ করে কত জ্ঞানী গুণী বিজ্ঞানী যারা কেউ ওষুধ আবিষ্কার করে ফেলছে, কেউ চাঁদে পৌঁছে যাচ্ছে, এই কোরআনকে রিসার্চ করতে লাগছে যারা ইসলামের দুশমন, কোরআনের দুশমন, যারা কোরআনকে পড়তে লাগছে, কেন কোরআনে কোন জায়গায় ভুল আছে, এই কোরআনকে ভুল ধরার জন্য পড়তে পড়তে যখন তারা কমপ্লিট করে নেয়, তারাও একদিন কলমা পড়ে মুসলমান হয়ে যায়। আল্লাহ কোরআনে এমন নিয়ামত দান করেছেন, কিন্তু আমরা এই কোরআন পড়ার চিন্তা ভাবনা করি না। কবি সেই কোরআন শরীফ সম্পর্কে অতি মূল্যবান কথায় লিখছে, দেখুন। আল কোরআন, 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 আল কোরআন। একশত চার কিতাব নাজিল হয়েছে, ওগো একশত চার কিতাব নাজিল হয়েছে, শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ কিতাব পেয়েছে, ওগো শ্রেষ্ঠ নবী
শ্রেষ্ঠ কিতাব পেয়েছে।
লাখো নবী এই ধরাতে এসেছে,
ওগো লাখো নবী
এই ধরাতে এসেছে, আর কোরআন শুধু প্রিয় মোহাম্মদ পেয়েছে। একশত চার কিতাব নাজিল হয়েছে, ওগো একশত চার কিতাব নাজিল হয়েছে, শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ কিতাব পেয়েছে, ওগো শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ কিতাব পেয়েছে।
এই কোরআন আমরা যেমন দেখতে পাই আল্লাহ এমন ভাবেই পাঠিয়েছিল না, কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন। বাইশ বছর পাঁচ মাস আর চোদ্দ দিন ধরে, বাইশ বছর পাঁচ মাস আর চোদ্দ দিন ধরে ছয় হাজার ছশো ছেষট্টি আয়াত নাজিল করে।
পাঁচশো চল্লিশ রূপ একশো চোদ্দ সূরা কোরআনের তিরিশ পারায়, সাত মঞ্জিল চোদ্দ সিজদায় কোরআন পূর্ণ হয়।
মোর আল্লাহর বায়ান পবিত্র কোরআন,
কোন কিতাব হবে না কোরআন সমান।
মোর আল্লাহর বায়ান পবিত্র কোরআন,
কোন কিতাব হবে না কোরআন সমান।
কোরআনের স্বাদ যে মুমিন চেখেছে,
এই কোরআনের স্বাদ যে মুমিন চেখেছে, এই দুনিয়ায় যেন আবে কাউসার পেয়েছে, এই দুনিয়ায় যেন আবে কাউসার পেয়েছে।
এই কোরআন যারা অন্তরে গেঁথে রেখেছে,
এই কোরআন যারা অন্তরে গেঁথে রেখেছে, তাদের সাথে যেন আল্লাহ কথা বলেছে।
একশত চার
কিতাব নাজিল হয়েছে, ওগো একশত চার কিতাব নাজিল হয়েছে, শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ কিতাব পেয়েছে, ওগো শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ কিতাব পেয়েছে।
এই দুনিয়াতে যারা কোরআনের দুশমন, কোরআনের কোরআনকে অপমান করার জন্য মুসলমানদের পিছনে লেগে আছে, বিশ্বের কোনায় কোনায় মুসলমানদেরকে যারা অত্যাচার জুলুম করছে, এই দুনিয়াতে কোরআনে কোন জায়গায় ভুল আছে, নিখুঁত কোরআন, নির্ভুল কোরআন এই মুসলমানরা বলে থাকে বলে এই কোরআনের ভুল ধরার জন্য কত জ্ঞানী গুণী বিজ্ঞানী হাজার হাজার এখনো প্রমাণ এখনো পর্যন্ত হয়ে যাচ্ছে। দুনিয়াতে হাজার হাজার মুসলমান হয়ে গেছে কোরআনকে রিসার্চ করে। কোরআনে কোন জায়গায় ভুল আছে খুঁজতে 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 যখন দেখে নিল এখানে তো কোনো ভুল নেই, যা লেখা আছে সত্যি লেখা আছে, এটাই হলো শ্রেষ্ঠ কিতাব। তাই তারাও একদিন কলমা পড়ে মুসলমান হয়ে গেল। কত জ্ঞানী গুণী বিজ্ঞানী, এরম হাজার হাজার প্রমাণ। তো সেই সম্পর্কে কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন। কত জ্ঞানী বিজ্ঞানী কোরআন বাণী করলো গবেষণা, কোরআনের ভুল এক চুল ও খুঁজে পেল না।
যদি কোনো ইনসান লিখত কোরআন ভুল হতো হাজার, কোরআনের বাণী খোদার বাণী তার করে নিল শিকার।
মোর খোদার এলান নির্ভুল কোরআন,
যুগে যুগে হয়েছে প্রমাণ।
মোর খোদার এলান নির্ভুল কোরআন
যুগে যুগে হয়েছে প্রমাণ।
এই কোরআনের ভুল যারা খুঁজতে গিয়েছে, এই কোরআনের ভুল যারা খুঁজতে গিয়েছে, তাদের তারা তওবা করে কলমা পড়ে নিয়েছে, তারা তওবা করে কলমা পড়ে নিয়েছে।
আজকে বিশ্বের কোনায় কোনায় কোন জায়গায় কোরআনকে জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হচ্ছে, কোন জায়গায় কোরআনে পা দেওয়া হচ্ছে, কোন জায়গায় কোরআনকে ছিঁড়ে মুখের মধ্যে সেই পাতাটা খেয়ে নেওয়া হচ্ছে।
অনেক জায়গায় মনে করছে কোরআনকে ওই জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দেবে, কারোর বাপের ক্ষমতা নেই। এই কোরআন আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছেন, তার ইচ্ছাতে দুনিয়া থেকে কোরআন মিটে যাবে। এই দুনিয়াতে তানার যেদিন হুকুম হবে, এই দুনিয়াতে যদি হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি কোরআন শরীফ কাগজের মধ্যে যা লেখা আছে সব জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে সমুদ্রেতে যদি ফেলে দেওয়া হয়, তাহলে সব ছাইকে যদি ফেলে দেওয়া হয়, তাহলে দুনিয়াতে যারা কোরআনে হাফেজ আছে, যাদের সিনাতে এই তিরিশ পারা কোরআনকে গাঁথা আছে, তাদের সিনা থেকে কেউ কেটে বার করতে পারবে না। এই দুনিয়াতে আল্লাহর নিয়ামত, এই দুনিয়াতে কোরআন, হাজার হাজার ধর্মগ্রন্থ আছে, কটা এইরকম দুনিয়াতে কিতাব আছে যে এই দুনিয়াতে হাজার হাজার মুখস্থকারী আছে। এই কোরআন আল্লাহ এমন নিয়ামত দান করেছেন কবি ছন্দের মাধ্যমে। সেই সম্পর্কে আরো কি লিখছে দেখুন। আজ বিশ্ব জুড়ে দৃশ্য দেখে মন মনে মাতম হয়, যখন বেদিন শয়তান নিয়ে কোরআন আগুনে পোড়ায়।
কত কোরআন জ্বালাবি তোরা, কত কোরআন জ্বালাবি তোরা, ও শয়তানের দল, হাফিজ সিনায় গাঁথা কোরআন কেমনে জ্বালাবি বল।
আর জ্বালাও কোরআন যতই কোরআন,
কোরআন তো হবে না বিরান,
জ্বালাও কোরআন যতই কোরআন,
কোরআন তো হবে না বিরান।
এই কোরআন যারা ধ্বংস করতে গিয়েছে, এই কোরআন যারা ধ্বংস করতে গিয়েছে, আল্লাহ তাদের ধ্বংস করে দিয়েছে, আমার আল্লাহ তাদের ধ্বংস করে দিয়েছে। তানবীর কালাম তোর অন্তর কেন কাঁদিছে,
হো যায় কালাম তোদের অন্তর কেন
কাঁদিছে, কোরআনের হেফাজত আল্লাহ করবে বলেছে। একশত চার কিতাব নাজিল হয়েছে, ওগো একশত চার কিতাব নাজিল হয়েছে, শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ কিতাব পেয়েছে, ওগো শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ কিতাব পেয়েছে, ওগো শ্রেষ্ঠ নবী
শ্রেষ্ঠ কিতাব পেয়েছে।
এবার আমাদের পরবর্তী শিল্পী এমডি।